ডাইনি খুনি পলাই গিয়া রাইখা গেছে গুন্ডালিগ। মানুষ তো নয় আগাগোড়া হিংস্র পশু হায়না পিক। সুযোগ পেলেই দেশের ভেতর লাগায় শুধু গন্ডগোল। মুখে তাদের হরহামেশা অহংকারী নোংরা বল। ডাইনি খুনি পলাই গিয়া রাইখা গেছে গুন্ডালিগ। মানুষ তো নয় আগাগোড়া হিংস্র পশু হায়না পিক। সুযোগ পেলেই দেশের ভেতর লাগায় শুধু গন্ডগোল। মুখে তাদের হরহামেশা অহংকারী নোংরা বল। এরাই হলো মুজিববাদী দেশপ্রেমেরই ভান ধরে। ধরো ধরো ধইরা ভরো সব কটারে লাল ঘরে। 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 সুযোগ পেলেই হামলে পড়ে অসভ্য বর্বর ছানা। সত্য দেখার নেই ক্ষমতা, হয়েছে সব রাতকানা। তাদের সাথে তলে তলে টেম্পু চালায় টেম্পুরাম। গুজব গজব ছড়ানো যে হইছে তাদের আসল কাম। সুযোগ পেলেই হামলে পড়ে অসভ্য বর্বর ছানা। সত্য দেখার নেই ক্ষমতা, হয়েছে সব রাতকানা। তাদের সাথে তলে তলে টেম্পু চালায় টেম্পুরাম। গুজব গজব ছড়ানো যে হইছে তাদের আসল কাম। আসল জাগা উল্টো করে ভইরা দিতে হইব রে। ধরো ধরো ধইরা ভরো সব কটারে লাল ঘরে। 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 ফেসিবাদীর ছানা পোনা রইছে গদির অন্দরে। লাগাও লাগাও ডান্ডা লাগাও ওই ক্ষমতার বন্দরে। দেখাও দেখাও বিপ্লবীরা নতুন করে রিয়েকশন। সাহস যদি না পাও আবার সাহস করো কালেকশন। ফেসিবাদীর ছানা পোনা রইছে গদির অন্দরে। লাগাও লাগাও ডান্ডা লাগাও ওই ক্ষমতার বন্দরে। দেখাও দেখাও বিপ্লবীরা নতুন করে রিয়েকশন। সাহস যদি না পাও আবার সাহস করো কালেকশন। উপড়ে ফেলো উপড়ে ফেলো মুজিববাদীর বংশরে। ধরো ধরো ধইরা ভরো সব কটারে লাল ঘরে। ধরো ধরো ধইরা ভরো সব কটারে লাল ঘরে। ধরো ধরো ধইরা ভরো সব কটারে লাল ঘরে। ধরো ধরো ধইরা ভরো সব কটারে লাল ঘরে।